শাকিব খানের তাণ্ডব যে পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমরা প্রচণ্ড কিন্তু এক্সাইটেড। এখনও অবধি বরবাদ আমরা কিন্তু দেখিনি এবং যারা দেখেছো তারা প্লিজ প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো তোমাদের বরবাদের অ্যাকশন সিকোয়েন্সেসগুলো কেমন লেগেছে দেখতে। তো এখন যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা অবশ্যই শাকিব খানের তাণ্ডবকে নিয়ে। এবং গত ভিডিওতে আমি কিন্তু একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে শাকিব খানের তাণ্ডবে বাজেট কিন্তু একটা হিউজ হতে চলেছে এবং তার কারণ বিগ স্কেলিং, থাইল্যান্ডে শ্যুট হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে action sequences, massive massive action sequences. তো অ্যাকশন মাস্টার হিসেবে কে থাকছে, একটা নাম কিন্তু উঠে আসছে। এবং গতকাল থেকে যখন এই বাজেট সংক্রান্ত আপডেটটা আসে বিভিন্ন ফেসবুক পেজ থেকে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ফেসবুক পেজ থেকে একজন অ্যাকশন মাস্টারের নাম কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু উঠে আসছে। সে কে, সে আগে কোন কোন ছবিতে কাজ করেছে, সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং। তার নাম হচ্ছে নান আদার দেন সুনীল রড্রিগেজ এবং তিনি বহু বছর ধরে বলিউডে কিন্তু কাজ করে আসছেন এবং তিনি বহু বছর ধরে প্রচুর অ্যাকশন সিকোয়েন্সেস কিন্তু ডিজাইন করেছেন। ইভেন তিনি SRK জওয়ান, সেই জওয়ানেও কিন্তু একটা অ্যাকশন দৃশ্য কিন্তু কোরিওগ্রাফি করেছেন। এবং রিসেন্টলি দেবদার যে খাদান প্রজেক্টটা এসেছিল, এটা বাংলার বিগেস্ট ব্লকবাস্টার হয়েছে, তো সেই খাদানেও কিন্তু তিনি অ্যাকশন মাস্টার হিসেবে কিন্তু ছিলেন কোথাও গিয়ে। তো যদি সুনীল রড্রিগেজ থাকেন এই পার্টিকুলার প্রজেক্টে, তাহলে কোথাও গিয়ে প্রচণ্ড কিন্তু ভালো হবে। এবং এই নামটা কিন্তু গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে কিন্তু বেশ পপুলার হচ্ছে যে সুনীল রড্রিগেজ তাণ্ডবের অ্যাকশন মাস্টার হিসেবে কিন্তু থাকছেন। তো যেহেতু আলফা I SVF এর সঙ্গে অ্যাসোসিয়েটেড রয়েছে, তো সেক্ষেত্রে প্রোডাকশন ভ্যালুতে কোনো রকম কার্পণ্য হবে না। এবং Raihan Rafi যখন পার্টিকুলার প্রজেক্টটার কোথাও গিয়ে ডিরেক্টর, এবং তিনি চাইবেন যে সাকিব ভাইয়ার যে প্রিভিয়াসলি ছবিটা ছিল তার থেকে এই পার্টিকুলার ছবিটার স্ট্যান্ডার্ড আরও আরও ভালো হোক। এবং শাকিব খান সবসময় তার প্রিভিয়াস ছবি থেকে তার আপকামিং ছবিকে অনেকটা এগিয়ে রাখেন কোথাও গিয়ে। তো এটাই হচ্ছে বিষয়পত্র। কোথাও গিয়ে আমার মনে হয় যে তাণ্ডবের ক্ষেত্রে অ্যাকশন টপ নচ হবে এবং যদি সুনীল রড্রিগেজ থাকেন অ্যাজ অ্যাকশন মাস্টার হিসেবে, তাহলে তো আর কোনো কথাই নেই, সোনায় সোহাগা হবে। সো তোমাদের কি মনে হয় সুনীল রড্রিগেজ থাকলে কেমন হবে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জাস্ট অপেক্ষা করার যে অফিসিয়াল স্টেটমেন্টটা কবে আসে। টাটা।